নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আর আজকে দেখো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করবো। সকাল সকাল বাইরের প্রকৃতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কে দেখো সকাল সকাল বেশ ভালো রোদ ঝলমলে আকাশ আকাশটা ছিল। আর এখানে দেখো সাতটা কুড়ি বেজে গেছে। আর এখানে চলো সকাল সকাল, যদিও অসুস্থ ছিলাম তো বন্ধুরা কি বলো তো, কাজ তো করতেই হবে। অসুস্থতা মানে কি বলো তো, একটু শরীরটা হালকা একটু ঠিক হয়েছে, তো তাও ঘরের সংসারের কাজ তো মানুষের শেষ হয় না, তোমরা তো সেটা জানোই বন্ধুরা। যারা গৃহবধূ তারা তো অবশ্যই জানো ঘরের কাজ কখনোই শেষ হতে চায় না। তো চলো সকাল থেকে উঠেই কতটা তুমি না করে থাকবে, তাও দেখো নিজের ঘরের কাজ করতেই হবে। এই দেখে দেখো সকাল সকাল আমি ও মানে চা বিস্কুট খেয়ে ওষুধ টষুধ যা যা ছিল সকালে সেগুলো সব কমপ্লিট করেছি, খেয়েছি। খেয়ে দেখো এখানে বিছানা চাদরটা ভীষণ ময়লা হয়েছিল, তার জন্য এখানে দেখো বিছানা চাদরটা তুলে নিয়েছি। ঘরের আজকে সমস্ত কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে এই অসুস্থ অবস্থাতে সবটা কীভাবে কীভাবে কী করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তো দেখো এখানে সমস্ত যে বালিশগুলো রেখেছিলাম জানলার ধারে সেগুলো এক এক করে সব পরিষ্কার করে নেবো। যদিও শরীরটা ভীষণই অসুস্থ, তো তা সত্ত্বেও ধীরে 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 কাজগুলো এক এক করে করেছি। হুম তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক এক করে বিছানাটা পরিষ্কার করে বাসি বিছনা যা মানে চাদরটা ভীষণ ময়লা হয়েছিল বন্ধুরা, তো তার জন্য দেখো মানে এখানে দেখো সমস্ত কাঁচা ধোয়া পরিষ্কার করা সবই একা হাতে ধীরে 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 আস্তে আস্তে সবটাই করতে হয়েছে। তো এখানে দেখো বিছনা চাদর টাদর পাতা হয়ে গেছে, ঠিক এমন লাগছিল পাতার ঠিক পরে। আর এখানে চলো রান্না বান্না করব, তার জন্য এখানে দেখো মা আজকে একটু আমার সাথে হাতে হাতে সাহায্য করছে, মা এসছে, মা দুদিন রয়েছে আমাদের বাড়িতে। এখানে দেখো রান্না হচ্ছে সবজি, সব রকম সবজি দিয়ে, আলু কুমড়ো ফুলকপি মটরশুঁটি এই সমস্ত বেগুন টেগুন দিয়ে এটা একটা সকালের জলখাবারের রুটি তরকারির সঙ্গে তরকারিটা করা হচ্ছে, রুটি তরকারিতে খাওয়ার জন্য। এখানে রুটি আটা মেখে লেচি রাখা রয়েছে, রুটি করা হচ্ছে। আর এখানে মা দেখো রুটিটা করছে, মা বললো তো তুই রুটিটা তোকে করতে হবে না, তো তার জন্য আমি বসেছিলাম, মা এই রুটিটা বানালো। আর এদিকে দেখো জামা কাপড় কাচবো সেগুলো সব তুলে রেখেছি গুছিয়ে। আর এখানে দেখো বড় মেয়েরও কাশি হয়েছে, সর্দি হয়েছে, যদিও এখন সিজন চেঞ্জ হচ্ছে বন্ধুরা, ভীষণ সর্দি কাশি হচ্ছে। এই যে আমার ওষুধ, আমার ওষুধপত্র সব রয়েছে, কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা এখনও আছে। আর আজকে থেকে আজকে থেকে আরেকটা নতুন ওষুধ চালু করার ব্যাপার আছে। আর চলো বাথরুমে চলে এলাম। এখানে দেখো ফাইনালি আমি নিরমা সার্ফ এক্সেল দিয়ে এবার জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো ভালোভাবে নিরমাটাকে আমি গুলে গুলে নিয়েছি। এরপর এক এক করে জামা কাপড়গুলো এর মধ্যে সব গুছিয়ে আমি ভালোভাবে দেখো চুপিয়ে চুবিয়ে নেবো। আর এখানে দেখো প্রত্যেকটি জামা কাপড় ছোটো মেয়ের, আমার, তোমার দাদা ভাইয়ের ছিল, কিছু বিছনার চাদর ছিল, তো সব রকম জামা কাপড়গুলো একবারে সব ভালো করে নিরমা দিয়ে গুছিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এই ঘরে চলে এসেছি, এই ঘরেও এই চাদরটা বদলে পুরো একদম দারুণ ফিটফাট করে নিলাম। তো দেখো তাই বলছি বন্ধুরা, দেখো বন্ধুরা, তাই বলছিলাম যে আমাদের মতো গৃহবধূদের কাজের তো শেষ নেই, তোমরা তো সেটা জানোই বন্ধুরা। তো আজকে খুবই আস্তে আস্তে এখনও ভয়েসে ভয়েস এবার দিলাম, যদিও আমার এখনও অনেকটাই অসুস্থ, শরীরটা সুস্থ হয়নি, তবুও ঘরের কাজ না করলে উপায় নেই, তো তার জন্যই আর কি। তো দেখো যারা গৃহবধূ তারা তো নিশ্চয়ই বুঝবে ঠিক এই রকম সমস্যা, ঠিক একটা ঘরের গৃহবধূ যখন একটু অসুস্থ হয়ে পড়ে আর করার যখন কেউ থাকে না তার, তো অবশ্যই তার কী পরিস্থিতি হতে পারে সেটাই। আর এখানে দেখো স্কুল যে ইউনিফর্ম, এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে দেওয়া হয়েছে স্কুলে আমার বড় মেয়েকে। তো এটা যেহেতু ভীষণ কোমরটা বড়, দেখছো সাইজটা থার্টি সিক্স আছে, ছত্রিশ সাইজ, তো এই কোমর তো আমার মেয়ের কোনো সময়ই হবে না। তো এটাকেই ভালো করে সেলাই করতে হবে মেশিনে। তো দেখি বাইরে একজনকে যারা মেশিনে কাজ করে তাদেরকে আমি দেবো। আর শার্ট দেখো এটা তিরিশ সাইজের ছিল শার্টটা, তো এটাও তোমাদের সঙ্গে খুলে দেখালাম বন্ধুরা। এই দেখো এই শার্টটা দিয়ে বন্ধুরা সেলাই করে হাতাটাকে কাটিয়ে ছোট মাপ করে নিয়ে আসতে হবে, তারপরে বড় মেয়ে এটা পরে স্কুলে যাবে। তো যেহেতু একটা অন্য স্কুল ইউনিফর্ম, যেটা ওদেরই স্কুলের ইউনিফর্ম, ওটা প্রথমে পরা হতো, আর এখন যেহেতু সরকার থেকে এই রকম ইউনিফর্ম দেওয়া হচ্ছে তার জন্য এই ইউনিফর্ম না পরলে হবে না। তো তার জন্যই আর কি দেখো বার করেছি আলমারি থেকে, তো এটাকেই সেলাই করে নেব। আর এদিকে দেখো কাল গতকাল খাটের তলা টলা সমস্ত সব আমার মা একটু পরিষ্কার করে দিয়েছে, তার সাথে আমিও হাতে হাতে করেছিলাম। ছোটো মেয়ের খেলনাগুলি দেখো আর প্লাস্টিকে নয়, এবার গামলায় রাখবো। তো দেখতেই পাচ্ছ গামলায় রেখেছি, আর একটা ছোট ওড়না দিয়ে সেটা ঢাকা দিয়ে রেখেছি যাতে ধুলো না পড়ে। আর খাটের তলাটা যত যা ধুলো ময়লা ছিল সমস্ত পরিষ্কার করা হয়েছে। এখানে স্টাডি টেবিলটা রয়েছে, জাস্ট একটু স্টাডি টেবিলটা সাইড সাইড করে রেখেছি, আর পাশে রাখবো খেলনার গামলা। আর এইখানে দেখো শোকেসের মধ্যে ফুলদানি যেগুলো সমস্ত সব ধুলো পড়ে গেছিলো ভালো করে মুছে সাবান জল দিয়ে ধুয়ে তারপরে এখানে গ্লাস কাপ প্লেট সমস্ত সমস্ত সুন্দর করে এগুলো দেখো আমার বউ ভাতে পাওয়া, রিসেপশনে পাওয়া, বহুদিন আগের সমস্ত যত্ন করে রেখেছি। শরবতের সেট, কাচের কাপ প্লেট আরও বিভিন্ন রকমের ছিল যেগুলো ব্যবহার করে করে আর সেগুলো গেছে, নষ্ট হয়ে গেছে। এখানে রয়েছে খেলনা, সেটা ঢাকা দিয়ে রাখছি। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত টিভির ঘরে চলে এসেছি। আরেকটা ঘরে এলাম, এখানে দেখো চাদর টাদর পাতাই রয়েছে, এই চাদরটা এখন থাকুক, এটা এখনও তুলবো না। আর এখানে ধরো জানলাটা আমি খুলে দিলাম, সকাল সকাল বেশ ভালো রোদ ঝলমলে আকাশ ছিল, তোমাদের তো বললাম রাধা মাধবের দর্শন করিয়ে দিচ্ছি। চলো আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো লাউ ঘন্ট হবে, তার জন্য লাউগুলোকে ভালোভাবে পিস পিস করে কেটে নেওয়া হয়েছে, এরপর এটাকে ঝিরি ঝিরি করে কোচানো হবে। আর এখানে দেখো আমি চলে এসেছি মুদিখানার মাল লিখবো বলে, তো মুদিখানার মাল শেষ হয়ে গিয়েছে, তো এখনও তোমার দাদাভাই এখনও আনেনি, তো তবুও আমাকে বললো লিখে রাখো, তা যাই হোক একদিন দুদিনের মধ্যে হয়তো আনবে। আর এখানে দেখো চলে এসেছি, দেখো ছোটো মেয়ে স্কুল থেকে ফিরেছে, দেখতেই পাচ্ছ।
আর এখন স্কুল থেকে ফিরে দেখো স্কুলের বোতলে জল খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। আর এখানে চলো রান্না বান্না হচ্ছে। তো চলো দেখো এখানে দেখো মেয়ে স্কুল থেকে ফিরেছে। আজকে যেহেতু হোয়াইট কালারের ইউনিফর্ম ছিল, তো আজকে তো পিটি ড্রেস থাকে শুক্রবার করে ফ্রাইডে। তো দেখো এখানে ছোটোজন এসে এখানে বড়জন দেখো এখানে ড্রয়িং করছে। ওরও ভীষণ ঠান্ডা লেগেছে, ওকে আজ স্কুলে পাঠাবো না। এখানে ও ওর যেহেতু ম্যামের বার্থডে আছে সোমবার, আগামী সোমবার, তার জন্য ওখানে কার্ড বানাচ্ছে আরও কিছু গিফট কিনবে। আর এখানে দেখো ছোটো মেয়ে স্কুল থেকে ফিরেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওকেও স্কুল ড্রেসগুলো ইউনিফর্মগুলো খোলাবো আর হাত হাতগুলো হ্যান্ড ওয়াশ করাবো। এখানে দেখো টিফিন দেখলাম, চেকিং করলাম যে টিফিন রোজ দেখি বন্ধুরা, যে টিফিন চেকিং করি যে টিফিনটা শেষ করেছে কি না। আজকে দেখো বন্ধুরা একটা পেন্সিল হারিয়ে এসছে, কীরকম লাগে বলো তো। এই নিয়ে তিনটে পেন্সিল হারানো হলো, ডমসের তিনটে পেন্সিল তিনবারে হারানো হলো, হারিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আর কি বলবো। আর এখানে দেখো বইগুলো চেক চেক চেকিং করছি। এখানে দেখো বইগুলোতে কি কি হোমওয়ার্ক দিয়েছে। তো স্কুল থেকে ফিরতে না ফিরতেই হোমওয়ার্কগুলো আমি দেখে নিই যে কি কি হোমওয়ার্ক দিয়েছে। আজকে নয় আর দশ দিয়েছে, সেটা দেখা হয়ে গেছে। তো চলো ফাইনালি ইংলিশটা দেখে নেবো। এগুলো রাইট পেয়েছে, হোমওয়ার্কগুলো রাইট পেয়েছে বন্ধুরা। এখানে দেখো শূন্যস্থান না হাতের লেখা দিয়েছিল, তো এটা একদম কিছুটা পেরেছে। আর এদিকে দেখো অঙ্ক চলে এলাম, অঙ্ক সবকটাই ভুল ছিল, একদম ভুল ভুল লিখেছে, লিখতে পারিনি, কিন্তু কোনোদিনও এমনটা হয় না, আজকেই সবকটা ভুল একসাথে হয়েছে। তো যাই হোক, এখানে অ্যালফাবেট বই বার করেছি, স্পোকিং ইংলিশ যেই বইটা হিসেবে ধরা হয়, এই বইটা স্পোকিং ইংলিশ হিসেবে ধরা হয়, তা তার জন্য খুলে দেখলাম পড়া দেয়নি নতুন করে কিছু। আর এখানে দেখো ছোটো মেয়ের স্কুল ড্রেস চেঞ্জ করে এখানে ধর চলে এলাম, হ্যান্ড ওয়াশ করিয়েছি, হাত মুখ ধোয়ালাম। আর চলো স্কুল শার্টটাও ভীষণ ময়লা হয়েছিলো, কেচে দেবো। আর এখানে দেখো বন্ধুরা দেখো এক বালতি জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কাচা ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে মা রান্না বান্না সারছিল। আর এখানে দেখো ঠাকুরের জন্য তরমুজ নিয়ে আসা হয়েছে, তো সেটাই যখন ছোটো মেয়ে নিয়ে বলছিলো খাবো খাবো, আমি বললাম যে এখনও রেখে দাও, গোপু সোনাকে দেবো তারপর। এখানে দেখো সকালে জলখাবারে রুটি আর তরকারি, সাথে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা ছিল। এই ছিল সকালে জলখাবারের খাবার খাবার। আর এখানে চলো ছোটো মেয়েকে একটা রুটি খাইয়ে দেবো, আর আমরাও একটু রুটি খেয়ে খেয়ে ফিরে আসছি। চলো তোমার দাদাভাইকে এখানে খেতে দিয়েছিলাম, ও খাচ্ছে। আর ছোটো মেয়ে হেলমেন্টস দিয়ে খাবে, তো তার জন্য হেলমেন্টস বের করে দেবো, ও খাবে। আর এখানে দেখো কাচকি মাছ রান্না হবে, কাচকি মাছগুলো মা ভেজে রেখে দিয়েছে, তো আজকে মা রান্নাটা করছে। ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা মাছ, আর সাথে একটা কাতলা মাছের পেটি রয়েছে। চলো চালটাকে ধুয়ে দিই মায়ের হাতে হাতে। চালটাকে ধুয়ে দেখো চালটাকে ভালোভাবে দু তিনবার ধুয়ে জল দিয়ে ভাতটা আমি বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এক এক করে আজকে দেখতে থাকো আমি কিভাবে অসুস্থতা থাকা সত্ত্বেও সবটা কিভাবে আমি আজকে সব কাজটা ঘরের কিভাবে করি। তো তবু দেখতে পাচ্ছ এখানে চলো ফাইনালি মা ছিল একটু, কারণ তার জন্য এবার দেখো আগামী দিন থেকে তো মা মা তো বাড়ি চলে গেছে, তো তার জন্য এক এখন সব কাজ নিজে করতে হবে। তো আর কি করবো বলো, আমাদের তো করতেই হবে, আর কিছু করার নাই। আর এদিকে চলো জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, এগুলো যাবো ছাদে মেলতে, তো তার জন্য চলো কাছে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি।
আর এখানে দেখো বেশ ঝলমলে আকাশ। আর জানো বন্ধুরা, এখানে দেখো ভীষণ হাওয়াও চলছিল সকাল থেকে, তো ক্লিপও কম হয়ে গেছে, ক্লিপগুলো কিছুটা ভেঙে গেছে। তো এই জন্য অল্প কটা ক্লিপ রয়েছে, সেগুলো দিয়ে একটু জয়েন্ট করে দেবো। জয়েন্ট না করে দিলে হবে না, বুঝতেই পারছো প্রত্যেকটাতে একটা একটা করে ক্লিপ দেওয়ার মতন ক্লিপ নেই, অতএব শেষ হয়ে গিয়েছে। আর চলো এক এক করে মেলে দেবো। শরীরটা খুবই অসুস্থ, তবুও কী করবো বলো বন্ধুরা, ঘরের কাজ করতে তো হবেই। এইদিকে দেখো ছোটো জনের জামা কাপড় এখানে কিছুটা দিলাম। আর এখানে চালের নিচে দিতে চাই না বিশেষ একটা জামা কাপড়, জানো বন্ধুরা পাখিতে এসে না ওর মধ্যে পটি করে দেয়, তার জন্য জামা কাপড় চালের নিচে মেলতে পারি না। চলে এলাম জামা কাপড় মেলে ঘরে চলে এসেছি স্নানের জন্য। এখানে ছোটো মেয়ের, আমার, বড় মেয়ের জামা কাপড় সব জোগাড় করে নিয়েছি বিছনার মধ্যে। এখানে দেখো শ্যাম্পু, সেটা আমি শ্যাম্পু করবো তার জন্য রেখেছি। এখানে ছোটো জনের জামা কাপড় রেডি, চলো ও আজকে ছাদে স্নান করবে, তো চলো সেই ছাদে স্নান করে ফিরে এসছে। এইদিকে দেখো মাম্মা স্নান হয়ে গেছে, মাম্মা আমি চুল আজরে ক্রিম লাগিয়ে দেবো, বেবি ক্রিম লাগাবো ওকে। বেবি ক্রিম তো লাগিয়ে দিতে হয় না, ও নিজে নিজেই লাগাতে পারে, তো তার জন্য দেখো এখানে বেবি ক্রিম দিয়েছি। এই দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেবি ক্রিমটা দিয়ে দিয়েছি, ও লাগিয়ে নেবে। তো চলো লাগিয়ে নিক। ও লাগাতে লাগাতেই বলছিল বন্ধুরা আমি কীভাবে লাগাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখে নাও এক এক করে। ও পাকা বুড়ি, দেখো না বন্ধুরা কিভাবে ও লাগায়। প্রথমে দেখো কপালে দিল, দুই গালে দিল, নাকে দিল, থুতনির কাছে দিল, তারপর দেখো পুরো ভালোভাবে মুখটা ক্রিমটা লাগিয়ে নিল। এই দেখো এই ক্রিমটা ওকে দিয়েছিল ড্রয়িং কম্পিটিশনের ওখান থেকে, তো ভীষণই ভালো। এটা একটা ক্রিম বলতে বন্ধুরা লোশন টাইপসে, তো যেটা এটা মুখে ফেসে লাগাবে বললো, তার জন্য একটু দিলাম। তো অ্যাকচুয়ালি এটা ফেসে লাগানোর জন্য নয়, এটা হাতে টাতে লাগানোর জন্য। আর এদিকে চলো দেখতেই পাচ্ছ চুলটাও ভিজা, চুলটা আমি আঁচড়ে নিই। চলো বন্ধুরা দেখতে পারবে এক এক করে সব। আর এখানে চলো কালো টিপ ছিল, কালো টিপটা একটা পরিয়ে দেবো ওর কপালে, দেখো পরিয়ে দিয়েছি। আর মুখে স্নান করে উঠে আমার ডেলি একটা নিয়ম আছে, যেটা হলো স্নান করে খালি মুখে থাকতে আমি কাউকে দিই না। তো তার জন্য দেখো একটু চিনি মুখে দেবো। আর দেখো ওদিকে জল, জলের বোতল নিয়েছে। আর জলের বোতলটা দেখাচ্ছিল, জলের বোতলটা বন্ধুরা আমার বড় মেয়ের ছোটোবেলার, তো সেটা আজকে খুঁজে পাওয়া গেছে, তো তার জন্যই ওটা নিয়ে খেলাধুলা করছে, জল খাবে বলছিল। আর এখানে চলো ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে দেখি গোপাল সোনা কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে। গোপাল সোনার পুজোও হয়ে গেছে। আর ঠাকুর ঘর পুরো সাজানো গোজানো কমপ্লিট। এবার চলো দুপুর হয়ে গিয়েছে, ঠাকুর ঘর থেকে যাব। তারপর দেখো এখানে কিছু জামা কাপড় যেগুলো আধা শুকনো ছিল সেগুলো রেলিংয়ের মধ্যে মেলে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর বাইরেটা ভীষণ রোদ। আর এদিকে দেখো ট্রলি ব্যাগটা আজকে ভীষণ ধুলো পড়ে গেছিলো, ভালো করে মোটামুটি ধুয়ে একটু রোদে জল ঝরাতে দিয়েছি। এদিকে দেখো স্কুলের ইউনিফর্মটা কেচে দেওয়া হয়েছিল, সেটাই দেখলাম যে শুকিয়েছে কি শুকায়নি, দেখলাম একটু ভিজা ভিজা আছে, তার জন্য এটা রেখে দিলাম। আর এদিকে দেখো মায়ের শাড়ি জামা কাপড় মেলা ছিল, সেগুলো সব হাওয়ায় উড়িয়ে যাচ্ছিলো। তো যাই হোক ক্লিপটা খুলে গিয়েছিলো। এখানে মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিলাম। চলো এবার নিচে যাব, বাবা ভোলানাথের দর্শন করিয়ে চলে এলাম ভাতের থালায়। তো চলো বন্ধুরা সব দুপুরের ডিনারে কী কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করবো। স্যালাড ছিল, স্যালাডটা বন্ধুরা পাতের মধ্যে দিয়ে দেখাতে পারিনি। চলো ছোটোজন খেলাধুলা করছে। এখানে দেখো তোমার দাদা ভাই সিরিয়াল দেখছিল। আর এখানে বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো এবার খাওয়ার থালায় চলে এলাম লাঞ্চে। তো লাঞ্চে কী কী রান্নাবান্না করলাম চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের লাঞ্চে ছিল তোমার ভাত, ডাল, লাউ ঘন্ট, কাচকি মাছ এর আলু দিয়ে একটা চচ্চড়ি, আর ছিল ডিমওয়ালা ট্যাংরা মাছের তরকারি আলু দিয়ে। তো আজকে ছিল এই রান্না শুক্রবার দুপুরে। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আমাদের ভিডিও দেখো, লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা আমার নতুন তারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।